অনেকেই আমরা একাধিক সিম ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের একটি বা দুটি সিমের নাম্বার মুখস্থ থাকলেও বাকি সিমগুলোর নাম্বার কিন্তু আমাদের মুখস্থ থাকে না। আমরা যে সংখ্যাগুলো ডায়াল করে মোবাইলে ডায়াল করে সহজেই নাম্বারগুলো বের করতে পারি, সে বিষয়গুলো আমরা আজকে জানব। আমাদের সিমটি যদি গ্রামীণ ফোন হয়ে থাকে তাহলে *2# ডায়াল করলে নাম্বারটি আমাদের মোবাইলে শো করবে। আমাদের সিমটি যদি Teletalk হয়ে থাকে তাহলে *551# ডায়াল করলে মোবাইলে নাম্বারটি শো করবে। আবার আমাদের নাম্বারটি যদি এয়ারটেল বা রবি হয়ে থাকলে তাহলে গ্রামীণ সিমের মতোই *2# ডায়াল করলে মোবাইল স্ক্রিনে নাম্বারটি শো করবে। আমাদের সিমটি যদি বাংলালিংক হয়ে থাকে তাহলে *511# ডায়াল করলে আমাদের মোবাইলে নাম্বারটি শো করবে। এই তথ্যগুলো মনে রাখার জন্য আপনারা আমার এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।